অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল 2024। আমরা সকলেই 2024 অর্থাৎ ফেব্রুয়ারি দ্বিতীয় মাসকে স্বাগত জানাতে প্রস্তুত। এই মাসে ইতিবাচকতা, ভালো আত্মা সম্মান এবং আত্মবিশ্বাসের আশীর্বাদে এর পাশাপাশি আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে স্থিতিশীলতা নিয়ে আসবে। এই মাসে মঙ্গল 5ই ফেব্রুয়ারি মকর রাশিতে ট্রানজিট করবে। এটি সাধারণত আপনাকে আপনার লক্ষ্যগুলির দিকে উচ্চলাভী এবং চিন্তাশীল পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করবে। সাধারণত সাথে পরিকল্পনা করে এবং সফল হওয়ার সর্বোত্তম উপায়গুলি সন্ধান করে আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। এই সময়ের মধ্যে আপনার সিদ্ধান্তগুলি প্রায়শই দীর্ঘমেয়াদী সেরা কিভাবে উপর ভিত্তি করে তাই তৈরি হতে পারে। শুক্র এই মাসের 12ই ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে। এর প্রভাবে আপনি দায়বদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার দিকে মনোনিবেশ করে প্রেম এবং সম্পর্কে আরও ব্যবহারকারী হতে পারেন। আপনি প্রথমে ডিটারমিনেশন সম্পর্কে ভিত্তি তৈরি করছেন তা নিশ্চিত করে আপনার আরও জন্য প্রতিশ্রুতি বহন করুন। এই সময় মধ্যে বুধ 20 ফেব্রুয়ারি অ্যাকিউরিয়াসে ট্রানজিট করবে। এই পরিবর্তনটি আসলে মানুষকে নতুন এবং বিভিন্ন ধরনের আগ্রহকারী করতে সাহায্য করবে। আপনি ভবিষ্যতে ধারণাগুলির জন্য প্রগতিশীল এবং আরও উন্মুক্ত হতে পারেন। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি আবেগের চেয়ে মুক্তি উপায় আরও বেশি নির্ভর করতে পারেন। সুতরাং চলে আসুন জেনে নিই এই মাসের 12টি রাশি, মানে ফেব্রুয়ারি মাসের মাসিক 12টি রাশি কি কি রায় দিচ্ছে আপনার সম্পর্কে। শুরু করছি ধনু রাশির মাসিক রাশিফল 2024। ধনু রাশির মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসের আর্থিক সংস্থান বৈবাহিক আনন্দ এবং বিনিয়োগদের উপর প্রভাবের দিকে আরও মনোযোগ এনে দেবে। এই মাসে আপনি আপনার আর্থিক সুরক্ষা বাড়াতে এবং আপনার ব্যয়গুলি নিয়ন্ত্রণ করতে আরও স্ট্রং হবেন। ফিনান্স আপনার জন্য একটি অনুপ্রেরণাগুলি শক্তি হবে এবং আপনি আরও সম্পদ জমা দেওয়ার আগ্রহী হতে পারেন। আপনি এর বিকল্প বা প্যাসিভ উৎস সন্ধান করার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন। আপনি পূর্ববর্তী বিনিয়োগের থেকে লাভ করতে পারেন। বিনিয়োগ পরিমাণ বাড়িয়ে তুলতে এবং এমনকি বিনিয়োগের ক্ষেত্রগুলিকে আরও ভালো হবে। আর্থিক এবং বিনিয়োগের পরিকল্পনাগুলিকে নিয়ে আলোচনা করার জন্য আপনি কোনো বিনিয়োগ ব্যাংককে।
সাথে দ্রুত পরামর্শ করুন। কর্মক্ষেত্রের মাসের শুরু থেকে প্রত্যেকে আপনার প্রশংসা করবে এবং আপনাকে সাহায্য করার জন্য সর্বদা উপস্থিত থাকবেন। আপনি যদি কোনো নতুন কাজের ক্ষেত্রে এগোচ্ছেন, তাতেও আপনি সহায়তা পাবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে সুবিধাগুলি ভালো হবে, বিশেষত পারিবারিক ব্যবসাগুলিতে। আপনি যখন আপনার ব্যবসা বাড়ানোর বিষয় ভাবেন, তখন এই সময় হবে আপনি সম্ভবত বিদেশে বা নতুন ক্ষেত্রে বিনিয়োগের কথা জানতে পারবেন। মাসের মাঝামাঝি সময় আপনাকে এমন কিছু কাজ অর্পণ করা হবে যা স্বাভাবিকের চেয়ে বেশি সময় এবং প্রচেষ্টা গ্রহণ করবেন। আপনি আপনার ইন্টারাকশন দক্ষতা সাহায্য ব্যবসায় ভালো ডিল পেতে সক্ষম হবেন। মাসের শেষের দিকে আপনাকে এমন কোনো যুক্তি এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে যা অফিসের ধারণাগুলিতে পার্থক্য এনে ভুল ধারণা তৈরি করতে পারে। মাসের শেষের দিকে একক লোকেরা তাদের চেয়ে বয়স্ক কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন। বিবাহিত দাম্পত্যের মধ্যে যোগাযোগ আবদ্ধ মানও কিছু ভুল বোঝাবুঝি কারণ হতে পারে। অতএব কোনো যোগাযোগের ক্ষেত্রে কোনো যোগাযোগ ব্যবধান না রাখা আপনার পক্ষে গুরুত্বপূর্ণ। আপনি আপনার সঙ্গীর সাথে জিনিসগুলি প্রকাশ এবং ভাগ করার চেষ্টা করুন। দম্পতিদের মধ্যে আরও ঘনিষ্ঠতা থাকবে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য শক্তিশালী হবে। শক্তি স্তর ভালো হবে। প্রতিকার: প্রতিদিন কালো কুকুরকে খাওয়ানোর চেষ্টা করুন। সকলকে সকালে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।